আজকে আমি রান্না করব সজনে ডাঁটা আর আলু দিয়ে ট্যাংরা মাছের মজার ঝোল। আর খুব ইউনিক একটা রান্না এটা। আর রান্নাটা করার জন্য এখানে প্রথমে কড়াইতে আমি তেল গরম করে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। আর এখানে এখন দিয়ে নিলাম আমি প্রায় এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক চা চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, আর দিয়ে নিচ্ছি এখানে দুই চা চামচ পরিমাণ আমি মরিচ গুঁড়া, আর দিয়ে নেব এখানে আমি স্বাদ মতো লবণ। মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে এখানে। আর একটা তেজপাতাও আমি এখানে দিয়ে নিলাম সুন্দর একটা ফ্লেভার পাওয়ার জন্য। মশলাটা খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। আর মশলাটা যখন ভাজা হয়ে যাবে এই পর্যায়ে আমি ট্যাংরা মাছগুলো এখানে দিয়ে নিলাম কষানোর জন্য। এখন ট্যাংরা মাছটা দিয়ে আমি খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। ট্যাংরা মাছটা যখন কষানো কিছুটা হয়ে যাবে তখন আমি এর মধ্যে সজনে ডাঁটা আর আলুটাও দিয়ে নিব। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে আমি কষিয়ে নিব। এভাবে করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি প্রায় হাফ কাপ পরিমাণ গরম পানি দিয়ে নিলাম। গরম পানিটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এখন আমি ঢাকনা দিয়ে রান্না করব। আর কিছুক্ষণ পর পর একটু নেড়ে দিব যাতে লেগে না যায়। আর এই পর্যায়ে খুব ভালো মতো নেড়ে দিয়ে আমি কয়েকটা কাঁচামরিচও দিয়ে নেব এখানে। কাঁচামরিচটা দিয়ে আমি ঢাকনা দিয়ে প্রায় দুই থেকে তিন মিনিটের মতো রান্না করে নিব। এই পর্যায়ে ঝোলটা আমার অনেকটাই শুকিয়ে গিয়েছে, আমি এখানে ঝোলের জন্য আরও কিছুটা পানি দিয়ে নিব। এই তো ঝোলের জন্য সামান্য একটু পানি দিয়ে নিলাম। আর এখন ঢাকনা দিয়ে বলক আসা পর্যন্ত খুব ভালো মতো রান্না করে নিব। আর এই পর্যায়ে খুব ভালো মতো বলক চলে এসছে। আর আমি এখানে কিছু ধনিয়া পাতা কুচি করে দিয়ে নিচ্ছি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে আমি এক মিনিটের মতো রান্না করব। আর এক মিনিট পরে আমি তরকারিটা একটা বাটির মধ্যে ট্রান্সফার করে নিয়ে পরিবেশন করব। আল্লাহ হাফেজ।